হ্যালো, হ্যাঁ পাপন কাকা। আরে কাকা, বিশাল এক ঘটনা ঘটি গেছে কাকা। আপনি চলি যাইবার পরে যে ফারুককে আনছে, ওই ফারুক কাকার ব্যাপারে তো 120 কোটি টাকার ফান্ড ট্রান্সফারের ব্যাপারে কথা বলছে। আরে কে বলছে মানে? আরে রিয়াসাত আজিম ভাই এটা লই মনে করেন যে একটা নিউজ করে দিছে। এখন পুরা বাংলাদেশের ক্রিকেট পাড়ায় এই জিনিসটা চলতেছে, সবাই বলতেছে হাই হাই মফিজ, হাই মফিজ, যে কারে থুই আমরা কারে আসি বসাইলাম। না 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 কাকা, কিছুদিন আগে তো দুদক আসি এগুলো লই তদন্ত করছে না। এখন তখন তো আপনি যে আকাম কুকাম করছেন, ওই যে কনসার্টের টাকা মারি দি 19 কোটি টাকা মারি দিয়েছেন, এগুলোর ব্যাপারে কথাবার্তা হচ্ছে। ওইটা বাদ কাকা, এখন টাউনের নতুন খবর সেটা হচ্ছে এই যে ফারুক কাকা দুর্বল ব্যাংকের ভিতরে ফান্ড ট্রান্সফার করে এফডিআর করছে, তাও আবার BCB র অনুমোদন ছাড়া। কাকা, আমরা কি চোরের পাল্লায় পড়লাম? হ্যাঁ, আগে তো কথাবার্তা ছাড়া আপনি হইলে হ্যালো অমুকরে ফোন দিতে পারতেন, এখন আমরা ফোনটা কাকে দিব কাকা? এক চোররে সরাই তো এখন আরেক চোররে বসাইছি। কাকা, বাংলাদেশের ক্রিকেটটা কি এভাবে পথে পথে হয়ে যাব? বাংলাদেশের ক্রিকেট কি কখনোই আলোর মুখ দেখতো না? হ্যাঁ, মানে এটা এমন একটা পেশা যে গতকাল দেখেন জিম্বাবুয়ের সাথে ম্যাচটা হারলাম, কিন্তু এদিক দিয়ে আবার শুনতেছি ক্রিকেটারদের বেতন ভাতা, I mean bonus কি বাড়াই দিছে। তো এমন একটা পেশা দেখেন, পারফরমেন্স না করলেও বেতন ভাতা বোনাস বাড়ি যায়। আর এখন তো বাদ দেন, এই যে আপনি টাকা রাখি গেছিলেন 900 কোটি টাকা, কাকা আস্তে করে ফান্ড এখন কিন্তু ট্রান্সফার হয়ে যায়। কাকা আপনি যেখানেই থাকেন আপনি চলিয়ে আসেন কাকা, আসি কি এক লগে কান্দাকাটি করে এক লগে মারি খান না কাকা, সমস্যা নাই তো। সব কিছু আপনারা মাইতেছেন, সব কিছু যা মন চায় তা করতেছেন। আরে কাকা, উপদেষ্টা কি করবো, হেতে নিজেই তো আরেক ফেরেশানির ভিত্তি আছে, হেতের আব্বা বানাইছে ঠিকাদারি লাইসেন্স, হেতে এখন এই বিপদ লই এমন বিপদের ভিত্তি হচ্ছে, দেশ ও জাতির কাছে মাপ চাইতে চাইতে জীবনটা শেষ। না না কাকা, ওই ঘটনা আরেকটা এপিসোডে বলবো, কোনো সমস্যা নেই, ওইটা আসতেছি। কিন্তু কাকা, এই যে 120 কোটি টাকার ফান্ড মারি দিছে, ওরে কাকা রে, টাউট ব্যাগ বাটপার আসি মনে করেন যে এক জায়গার ভিতরে হয়েছে। এই বাটপারদেরকে নিয়ে আমরা এখন কোথায় যাব, কি করব, আমরা কিছুই বুঝতেছি না। মানে বাংলাদেশের জনগণের দিন শেষে আসি সবাই কি টুপি পরাই দিতেছে, আমাদের মাথার উপর লবণ রাখি খাইতেছে, সবাই আমাদের সিম্পিতি কাজে লাগাইতেছে, আমাদের আবেগরে বেশি, এবার সবাই ক্যাশ ক্যাশ করতেছে কাকা। না না কাকা, আমার ব্রেন আর কাজ করতেছে না কাকা, ওই থাইল্যান্ডের ভিসা টিসা থাকলে একটা দেন, চলি যায়, শরীর এটা ম্যাচ ম্যাচ করতেছে, যাই দুটা মাসাজ লই আসি কাকা, ভাল লাগতেছে না, আর ভাল লাগতেছে না। না না কাকা, ফারুক কাকার কথা জনগণের উপরে ছাড়ে দিলাম। জনগণ ফারুক কাকারে যেহেতু চেয়ারে বসাইছে, জনগণ এখন বয়কটের ডাক দিবে যদি ঘটনার সত্যতা মিলে। আর ঘটনার সত্যতা না মিললে আবার দেখা যাবে রিয়াসাত আজিম ভাই তখন দৌড়ের উপরে থাকবো। কিন্তু যা রটে কিছুটা বটে কাকা, এটা মাথায় রেখে দেবো কাকা। না কাকা, না না, আপনাকে খুব মিস করতেছি কাকা, I love you. না না কাকা, বাটপার হলে খুব টেনশন আছে কাকা, কি হইব বুঝতে পারতেছি না, এটা পরে দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ জি কাকা, আপনি আওয়াজ, বাংলাদেশের মানুষকে আওয়াজ তুলতে বলেন কাকা, আওয়াজ তুলতে বলেন। মিস you কাকা, মিস you. ওকে কাকা, ওকে, আল্লাহ হাফেজ।
মানে এক চোররে ছাড়ি আর এক চোররে আনি বসাইছি, মানে চোরের উপরে আছি আমরা, মানে আমাদের কি চোরের খনির সাথে বসবাস। হ্যাঁ, যা বলবে তোমরা কমেন্টে বলো, শেয়ার মারো মারো মারো, দুমাই শেয়ার মারো। 120 কোটি টিয়া বাবু রে, বানির হুতের স্বর্ণের দাম বাইর করে বিয়ে করতে পারতেছি না, আর 120 কোটি টিয়া মারি দিব বলেছি। I miss you পাপন কাকা, I really miss you. কাটো ভাইয়া, আর কত।